আজকে বাংলাদেশের মাটিতে ইসকনেরা, হিন্দু এরা, হিন্দুবাদীরা, ইসকনবাদীরা মুসলমানদের সাথে বিরোধিতা করে। ওই বাংলাদেশে হিন্দু ব্রাহ্মণ যারা আছে গো, হেতারাও কিন্তু জানে আমার আল্লাহর যে কত সম্মান, হেতারাও জানে আমার নবীর যে কিছু সম্মান, কত যে আল্লাহ সম্মান দিয়েছেন। আমার বন্ধুরা আসেন গো, আল্লাহ যে এক, এটা হিন্দুরা কিন্তু যারা পণ্ডিত এরা কিন্তু সাধারণ হিন্দুদের কাছে এই কথাটা বলে না। হিন্দু প্রণেতা মনু সাহেব তিনি বলতেছেন উপনিষদের মধ্যে, অথর্ব বেদের মধ্যে বলতেছেন, আল্লাহ রাসূল মুহাম্মদর খঙ্গরস্য আল্লাহ আল্লাহ ইল্লুলতি ইল্ললা, আল্লাহ রাসূল মুহাম্মদর খঙ্গরস্য খঙ্গরস্য আল্লাহ আল্লাহ ইল্লুলতি ইল্ললা। এবার হিন্দু প্রণেতা মনু ডাক দিয়ে কয়, যে পৃথিবীর মধ্যে মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সৃষ্টি করেছেন তিনি এক। আল্লাহু আকবার বলেন। যিনি আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন তিনি কয়জন? তিনি কয়জন? তিনি এক। এটা কিন্তু হিন্দু প্রণেতা মনু জানে। তিনি লিখেছেন অথর্ববেদের মধ্যে, উপনিষদের মধ্যে। তিনি কয়, আমার এমন একটা খবর জানাইয়া দিলাম, মোহাম্মদ যে আল্লাহর রসুল, আজ আল্লাহর রসুল গো, এই আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না, ওনার সাথে কোনো উপাস্য নাই, তিনি হলেন এক। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার বন্ধুগণ, উত্তরায়ণ বেদ পঞ্চম পরিচ্ছেদ অনকাহি অনকাহি অনকতা এমন একটা মন্ত্র আছে গো, ওই মন্ত্রটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ইমানদারদের ঈমান, ইমানদারদের ঈমান, এটা হলো মুসলমানদের কালিমা। কথা বলেন ঠিক কিনা? হেতারা হিন্দুরা এই মন্ত্রটা কয়, কেমন মন্ত্রটা কয়? লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলোহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপৈনতি জপিনাম মুহাম্মাদাম জপিনাম মুহাম্মাদাম। সাংস্কৃতিক ভাষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ বা এইভাবে মুহাম্মদ বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কালিমা নিয়ে আগমন করেছেন, আপনি আমাকে যে কালিমা শিক্ষা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হিন্দুরা কয়, প্রাচীনকাল থেকে তাদের কাছে একটা নিয়ম আছে গো, হিন্দুরা যখন সাকরাতের মধ্যে পড়ে যায়, হিন্দুরা যখন মরণান্মুখ সময় আইসা যায়, মরে যাবে গো, এখন আর জমিনের মধ্যে বাঁচা সম্ভব হবে না। ইশারা ইঙ্গিত আইসা গেল। আমরা মুসলমানেরা বলি সাকরাত, হেতারা কয় মরণান্মুখ সময় আইসা গেল। এমন সময় ওরা কিন্তু প্রাচীনকাল থেকে, বহু আগে থেকে, বহু পূর্ব থেকে, হাজার হাজার বছর পূর্ব থেকে একটা নিয়ম আছে, বাড়ির ভেতরে একটা তুলসী গাছ বসাইয়া দেয়। একটা তুলসী গাছ আছে আসমানের নিচে, খোলা আকাশের নিচে, তুলসী গাছের তলায় নিয়ে যায়। তুলসী গাছের তলায় নিয়ে মরণান্মুখ সময়ে হিন্দুর কানের গোড়ায় মুখটা লাগাইয়া বলে, কয় পর লা ইলাহা হরতি পাপম। যদি বলো লা ইলাহা মানে ইলা মানে এক, লা মানে নাই, ইলা মানে এক, আল্লাহ এক, এই কথা যদি বলতে পারো গো, হরতি পাপম, তোমার জীবনের পাপ মাফ হইয়া যাবে। কোন সুবহানাল্লাহ। আমি বলতে চাই, এর ইসকনের গোষ্ঠীরা, এরে হিন্দুবাদীরা, হিন্দু ব্রাহ্মণের গোষ্ঠীরা, তোমরা সরল মানা হিন্দুদেরকে এই কথাটা কেন বলো না? মুসলমানদের কালিমাটার রহস্য কেন বলো না? মুসলমানদের কালিমার মর্যাদার কথাটা কেন বলো না? মুসলমানদের কালিমার উপকারিতাটা কেন বলো না? হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ইসকন দলে দলে মুসলমান হয়ে যাবে, তা নাকি ব্রাহ্মণের গোষ্ঠীদের কমলা আপেলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে গো। এই জন্য সত্য কথা বলে না। এবার কানের গোড়ায় মুখ লাগাইয়া কয়, লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পদম। এ হিন্দু দত্তর বাবা বক্ত, দত্তর বাবা বক্ত, তুমি যদি বলো লা ইলাহা হরতি পাপম, আল্লাহ এক, ইল্লু ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ওই আল্লাহ। সুবহানাল্লাহ। এখন ইল্লাল্লাহর জিকির করলে হেতারা আবা আমাদের বাংলাদেশে একদল মৌলবীরা আছে, হেতারা কয় এটা আবার কি জিকির? আরে মিয়া, যদি জপতে পারো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জগৎ পরি ওলি আল্লাহর মতো ওলি আল্লাহরা ইল্লাল্লাহ ধাক্কা দিয়ে কলবের ময়লা পরিষ্কার কইরা দেয়। আল্লাহর ওলিরা কয়, যার অর্থ হলো আল্লাহ ছাড়া কেউ নাই, যার অর্থ হলো আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহই আল্লাহ, আল্লাহই আল্লাহ, আল্লাহই তো প্রকাশ পেয়েছে, আল্লাহ ছাড়া কেউ হই নাই। আল্লাহর ওলিরা দুনিয়া বইলা ফেলে, আল্লাহর ওলিরা সব চোখের সামন থেকে উঠাইয়া ফেলে, আল্লাহকে দেখতে পাই গো। এই জন্য আল্লাহর ওলিরা দরবারে আসলে ইল্লাল্লাহর জিকির জারি কইরা দেখুন সুবহানাল্লাহ। হিন্দুরা ডাক দিয়ে কয়, ইল্লাল্লাহ যদি বলতে পারো, ইল্লাল্লাহ যদি এই কথা আওয়াজ দিতে পারো মরণের সময়, সাকরাতের সময়, তোমার মর্যাদা বাড়াইয়া দিবে কে? আরো জোরে বলেন কে?
ইল্লাহ পরম পদম। যদি তুমি ইল্লাল্লাহ বলতে পারো, মরণের সময় আল্লাহ তোমার দরওয়াজা বাড়িয়ে দিবেন। জন্ম বৈকুণ্ঠ পরম অপৈরতির জপ নাম মুহাম্মদম। যদি মৌতের সময় মুহাম্মদের নাম যদি তুমি জবানে নিতে পারো, ওরে ইসকনের গোষ্ঠীরা, ওরে হিন্দুনের হিন্দুর গোষ্ঠীরা, বিধর্মীর গোষ্ঠীরা, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলা, কিন্তু তোমাদের এই মন্ত্রটা দেখো না, এটা মুসলমানদের কালিমা। ওই কালিমা খানা বিধর্মীরা তুলসী গাছের তলায় নিয়া মন্ত্রটা কানে কানে কইয়া দেস, ওই মন সময় কইলেও কোনো লাভ হবে না, ফায়দা হবে না। মন্ত্রটা শিখাইয়া দাও, কিন্তু মুসলমানের বিরুদ্ধে কথা বললা, মুহাম্মাদের বিরুদ্ধে কথা বললা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলা, আর মরণের সময় বলো যদি মুহাম্মাদের নাম জপতে পারো রে, তোমার মরণের সময় কষ্ট লাঘব হয়ে যাবে, কষ্টটা তোমার দূর হয়ে যাবে, তোমার প্রাণ পাখিটা সহজে বের হয়ে যাবে, তোমার মর্যাদাটা বৃদ্ধি হয়ে যাবে, প্রাণ পাখিটা অতি সহজে বের হয়ে যাবে। মরণের সময় যাতনা, মৃত্যুর যন্ত্রণা তোমার থাকবে না। ওই কথাটা হেতেরা কিন্তু হিন্দুরা বিশ্বাস করে।
ও বন্ধুরা, কথা হলো মুসলমানদের কালিমা যদি তুমি গ্রহণ করে ফেলো, মরণোন্মুখ সময়ে যদি ব্রাহ্মণী গোষ্ঠী হিন্দুদের কানে কানে কেন কান যদি অস্ত্র দিয়ে ছিদ্র করে যদি আওয়াজ ঢুকাইয়া দাও, আওয়াজ ঢুকাইলেও কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, ফায়দা হবে না। তবে যদি কালিমা পড়িয়া সুস্থ ছিলা, সবল ছিলা, সুজ্ঞান জ্ঞানী ছিলা, এবার বিবেকবান ছিলা, এমত অবস্থায় যদি ওই কালিমার প্রেম ভালোবাসা মহব্বত অন্তর লইয়া যদি মুহাম্মদের ধর্ম গ্রহণ কইরা নিতে, মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহর কালাম যদি জবান দিয়ে বাইর হইয়া যাইত, মরণের সময় হয়তো নবীর দিদারে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিত। কোন সুবহানাল্লাহ।
আবার বন্ধু গো, আপনি আমি যেদিন দুনিয়া থেকে বিদায়ের সময় আইসা যাবে, এমত অবস্থায় আপনি আমি দুনিয়ায় আর থাকবো না, শয়তান আপনি আমার কাছে আগমন করবে। আইসা এবার একটা ঠান্ডা গ্লাস শরবত পানি লইয়া নাড়াচাড়া করে দিবে। একদিক দিয়ে দেখা যায় মৃত্যুর যন্ত্রণায় ছটফটি করতে থাকবো, একদিক দিয়ে দেখা যায় হৃৎপিণ্ডটা যেমন টাস টাস করে ফেটে যাবে।